গুড মর্নিং, সব কেমন আছো? আজ বৃহস্পতিবার পুজো হবে, চলো গাছ থেকে ফুল তুলে আনি। গাছটা কালকে বেঁধে দেওয়া হয়েছে, বড্ড ঝুলে গিয়েছিল। আমার শুধু নীল ফুলই হয়, সাদা ফুল আছে, যাওয়া যাবে না, জবা ফুল আছে ফোটেনি। বেঁধে দিয়ে বড্ড দূরে সরে গেছে গাছটা, অনেকটা দূর উঁচুতে উঠে ফুল তুলতে হচ্ছে। গাছ ভরে ফুল হয়েছে। গাছটা এত উঁচুতে উঠে গেছে, আমাকে টেনে টেনে গাছটা নামাতে ফুল তুলতে হচ্ছে। সব ফুলগুলো তো তোলা গেল না, ওখানে লেবু গাছের কাঁটাতে সব ফুল আটকে গেছে। কত ফুল হয়েছে গাছে, কত ফুল হয়েছে, তাও তুলতে পারিনি। লেবু গাছের কাঁটার মধ্যে জড়িয়ে গেছে গাছ, সব ফুল তোলা যায়নি। ঠাকুরগুলোকে দেখো, এখন এটা আমার ঠাকুর ঘর, পুজো হয়ে গেছে, ছোট্ট জায়গা। সবাই ভালো থাকবে, সুখে থাকবে, টাটা, বাই বাই।